তাকামুল সার্টিফিকেট বর্তমানে যারা সৌদি আরব যাবে তাদের জন্য বড় একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু কিছুই করার নেই। যেহেতু সৌদি সরকার এটা নিয়ম করেছে, তাই আপনাকে তাকামুল পরীক্ষা দিয়ে পাশ করে সার্টিফিকেট নিয়েই সৌদি আরব যেতে হবে। কিন্তু বর্তমানে অনেকেই এই তাকামুল পরীক্ষা দিয়ে ফেল করতেছে। আমার কাছে অনেকগুলো ফোন আসছে যে ভাই আমি তো তাকামুল পরীক্ষা দিয়েছিলাম কিন্তু ফেল আসছে। অনেকে এই কথা বলেছে যে ফেল আসছে, সে দ্বিতীয়বার আবার পরীক্ষা দিতে চায়। তো এই ফেলটা কেন আসছে, কি কারণে ফেল পড়তেছে? আর যেহেতু তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, তাই আপনাকে ফেল করলে চলবে না, অবশ্যই পাশ করে সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তো এখন বিষয় হচ্ছে যারা ফেল পড়তেছে বা যারা সামনে পরীক্ষা দিবেন তারা কিভাবে পাশ করতে পারেন সেই বিষয়ে আমি কথা বলবো। আমি অলরেডি কয়েকজন যাত্রী যারা পাশ করেছে তাদের সাথে কথা বলে আমি একটি সাজেশন তৈরি করেছি, কিছু প্রশ্নের ফর্মুলা তৈরি করেছি। সেগুলো যদি আপনারা দেখতে পারেন, সেগুলো যদি পড়ে যান, আশা করছি আপনারা পাশ করতে পারবেন। আপনারা যারা ন্যূনতম বাংলা পড়তে পারেন, বুঝতে পারেন, তারা কিন্তু সহজেই পাশ করতে পারবেন। এমন অনেকে আছে যারা সৌদি আরব যায়, তারা কিন্তু বাংলা পড়তেও পারে না, তাদের ক্ষেত্রে পাশ করা একটু কঠিন। আর আপনারা যারা মনে করেন যে তাকামুল সার্টিফিকেট কন্ট্যাক্টের মাধ্যমে করবেন, আসলে কন্ট্যাক্টের মাধ্যমে তাকামুল সার্টিফিকেট যে করা যায় এমন প্রমাণ কিন্তু আমি এখনও পাই নাই। তো অবশ্যই আপনারা কন্ট্যাক্টের মাধ্যমে চেষ্টা করবেন না। যদি আপনি ন্যূনতম বাংলা পড়তে পারেন, অবশ্যই আপনারা তাকামুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ করতে পারবেন। আর যারা আমার মাধ্যমে অ্যাপ্লাই করবেন, আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দিব। যারা আমার মাধ্যমে অ্যাপ্লাই করবেন তাদেরকে আমি যে সাজেশনটি আমি বানিয়েছি সেটি কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিব। সেটা যদি আপনারা একটু দেখে যান, আশা করছি আপনারা পাশ করতে পারবেন। আর অবশ্যই আমার মাধ্যমে যারা অ্যাপ্লাই করবেন না তাদেরকে যে সেই সাজেশন দিব না তা না, আপনাদের যাদের দরকার আমার হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস দিলে আমি কিন্তু তাদেরকেও দিয়ে দিব, সমস্যা নেই। আর আমার মাধ্যমে অ্যাপ্লাই করলে আমি আর কি দিয়ে দিব, একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিব কীভাবে কি করতে হবে এই আর কি। তো আমার মাধ্যমে যারা তাকামুল সার্টিফিকেট অ্যাপ্লাই করতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন। সাত হাজার টাকা খরচে তাকামুল সার্টিফিকেট আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দিব। তো অবশ্যই যারা সামনে সৌদি আরব যাবেন, তাকামুল সার্টিফিকেট লাগবে, অবশ্যই আপনি যেখানে অ্যাপ্লাই করেন, যেখানে যার মাধ্যমে করেন না কেন, একটু দেখে শুনে করবেন। আর অবশ্যই পরীক্ষার আগে একটু প্রস্তুতি নিয়ে যাবেন, কারণ তাকামুল সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনি সৌদি আরব যেতে পারবেন না। তো যাদের তাকামুল সার্টিফিকেট দরকার, তাকামুল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন।